Hello friend, welcome back to my channel Priyanka vlog. তো আজকে হচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াসে চলে এসেছি রোদের মধ্যে গাড়ি চালাতে। তো আগের ব্লকে একটা ছেড়েছিলাম, মাঠের মধ্যে চড়ছিলাম। তো আজকে রোডে উঠে পড়েছি, দেখা যাক কেমন করে গাড়ি চালাতে পারি। তো দেখতে থাকো ব্লগটা। আর কে কে গাড়ি চালাতে এসেছি, আমি এসেছি, আমার বোনপো এসেছে, আর আমার দিদি এসছে। আমার দিদিও নতুন গাড়ি চালানো শিখছে, তো দিদিকে নিয়ে চলে এসেছি, দিদিও শিখবে বলে দুই বোনে গাড়ি চড়বো রোডের মধ্যে। দেখতে থাকো। তো গাড়ি সাইড কাটানোর জন্য রোডের মধ্যে এসেছি, মাঠে তো এমনিই ঘোরা যায়, তো রোডের মধ্যে গাড়ি পাস করা ওটা হচ্ছে একটা শেখারই, সেই জন্য হচ্ছে চলে এসেছি। আজকে আমি আমাদের গাড়ি নিয়ে বেরিয়েছি, আমার ভাইয়ের গাড়ি আগের বারে চড়েছিলাম, তো আজকে আমাদের গাড়িটা নিয়ে বেরিয়েছি। তো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম দুজনে, দু বোনে, দিদি পেছনে আসছে, আমি এগিয়ে গেছিলাম। তো তারপর হচ্ছে যে দেখলাম যে সেইভাবে রাস্তায় লোকজন চলছে না, কারণ এতটাই গরম পড়েছে, মানে মানুষের দরকার না হলে মানুষ বেরোচ্ছে না এই রোদে। তো আমরা একই রাস্তায় দুবার তিনবার ঘুরে মানে হাতটা ঠিক করে নিলাম, বাঁকগুলো পাস করে করে। তো তারপর ওই রাস্তা থেকে আবার গরমের মধ্যে থাকিনি, বাড়ি চলে এসেছিলাম। ওই একই রাস্তায় দু তিনবার যাওয়ার পর চলে গেছিলাম বাড়ি।
তো এত রোদে বাড়ি চলে এসেছি, আবার বিকেলবেলা যাব, বাড়ির সামনে চলে এসেছি। আবার আসছি বিকেলবেলা ব্লগটা নিয়ে। তো কোথায় যাই দেখতে থাকো, বেলা দেখাচ্ছি। তো বিকেল হয়ে গেছে, এবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি, যাবো ঘুরতে, রোডে বেরোচ্ছি। তো আমি আর বোনপো যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমাকে নিচে দেখ,
তো চলো।
তো বিকেলবেলায় বেরিয়ে পড়েছি মেন রোডে। রোডে হচ্ছে যাওয়ার একটাই কারণ যে ভালোভাবে যে গাড়িগুলো পাশ কাটাতে হয় সেই জিনিসটা শেখার জন্যে। তো দিদির ছেলেকে নিয়ে চলে এসেছি মেন রোডে গাড়ি চালাতে। তো গাড়ি চালিয়ে বেশ মজাই লাগছিল, খুব সুন্দর লাগছিল। বিকেলবেলা রোদের মধ্যে কষ্ট হচ্ছিলো, কিন্তু বিকেলবেলা খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আর ওর সাথে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল গাড়ি চালাতে। তখন যেন মনে হচ্ছিলো আমি কি ভালো পেরে গেছি, খুব মজা লাগছিল। তারপর দেখো আমি কোথায় যাচ্ছি। এটা হচ্ছে খুবই একটা চেনা জায়গা, প্রায় সময় তোমাদের ভিডিওতে আমি দেখাই। এইখানে হচ্ছে বাপের বাড়িতে এলে আমি এখানে আসবোই একবার হলেও। এটা হচ্ছে দেখো I love Gadiara. তো গাদিয়ারা নদীর হাওয়া খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবে। এই গরমকালে নদীর ধারের যাদের বাড়ি তারা তো খুব সুন্দর মানে আছে, তো আমরা তো একবারে গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি।
শুরু হয়ে গেছে আবার দেখ এখানে এসে দেখ কি অবস্থা দেখ।
এত
জলের ঢেউ দেখো বন্ধুরা কিরকম, কত সুন্দর জলের ঢেউ।
ঢেউ।
নদীর ধার, গাড়ি নিয়ে আমি রোডে চলে এসেছি গাড়ি চালাতে চালাতে। তো দেখো কত সুন্দর এই গাদিয়ার নদী তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, আর আজকে দেখো কত সুন্দর ঢেউ আসছে, জোয়ার হচ্ছে, জোয়ার, কত সুন্দর হাওয়া, কত সুন্দর ওয়েদার। এত
গাদিয়ারার কাছে এসে হাওয়া খেতে খেতে ভাবলাম দুটো রিল বানিয়ে নিই। তো এখানে একটু দাঁড়িয়ে কটা রিল বানিয়ে নিলাম।
নদীর মধ্যে এক নৌকা ইট ভর্তি করে নিয়ে যাচ্ছে, কত ইট, ইট ভর্তি করে নিয়ে যাচ্ছে নৌকায় করে।
চ তুই নৌকা যাচ্ছে।
আর এসে এই যে মাছ ধরতেছে এখানে, মাছ ধরা হচ্ছে।
মাছ ধরছে। তো ওখানে কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ থাকার পর বাড়ি তো যেতে হবে। তো এত সুন্দর ওয়েদারটা ছিল, মানে এত ঢেউ দিচ্ছে নদীর আর এত সুন্দর হাওয়া হচ্ছিল, বাড়ি তো আসতে ইচ্ছাই করছিল না, যেন মনে হচ্ছে এখনও একটু বসে থাকি। তো গাড়ি চালাতে যেহেতু এসেছিলাম সেই জন্য যা বাড়ি তো যেতেই হবে। এখানে যখন অন্য সময় আসি, এলে অনেকক্ষণ বসে থাকি, সন্ধে না হওয়া পর্যন্ত আমরা বাড়ি যাই না। তো আজকে যেহেতু গাড়ি চালাতে এসেছিলাম সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। তো আমার বোনপো বললো একটা ভিতরের রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে বাড়ি চলে যাবো, চল তাড়াতাড়ি চলে যাবো, সন্ধে হয়ে আসছে। তো ওর কথা শুনে নেমে পড়লাম। এই রাস্তাটা এতটাই বাজে ছিল, একবারে এবড়ো খেবড়ো, সে তো ওকে আমি গোটা রাস্তায় বকে বকে যাচ্ছিলাম যে আমাকে এই রাস্তায় কেন নামালি। তো ও বললো যে সব রাস্তায় শেখা ভালো, পরে কোনো সমস্যা হবে না, তো প্রথম থেকেই শিখে রাখা ভালো, সেই জন্য আর কিছু বললাম না। তো এই রাস্তায় আর ভিডিও করা যাচ্ছে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।